নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে ইংরাজি নতুন বছর দু হাজার চব্বিশের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা নিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ চোদ্দই জানুয়ারি রবিবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই আন্তর্জাতিক খবরে থাকছে, মূর্খের মতো আচরণ করবেন না বলে আমেরিকা যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে ইয়েমেন বলেছে, লোহিত সাগরে সংঘাত বিস্তারের দায় ওয়াশিংটনকে নিতে হবে। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও সাথে সাথে আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মিলিয়ে, অর্থাৎ প্রথমে বিশ্বের খবর, তারপর জাতীয় অর্থাৎ ভারতের খবর এবং সবশেষে আঞ্চলিক অর্থাৎ পশ্চিমবঙ্গের খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল একটা দায়সারা বিবৃতিতে বলেছেন, গাজার মর্মান্তিক পরিস্থিতি সম্পর্কে নাকি ইউরোপবাসী অন্ধকারে রয়েছে। ইয়েমেনের হুতি সমর্থিত সেনা অবস্থানগুলোর ওপর ইঙ্গো মার্কিন হামলার বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া জানিয়ে ইয়েমেনের সশস্ত্র বাহিনী বলেছে, আমরা মধ্যপ্রাচ্যে মার্কিন এবং ব্রিটিশ ঘাঁটিগুলোতে হামলা করব। বাংলাদেশে নতুন করে নির্বাচনের দাবিকে মামার বাড়ির আবদার বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ভোটে বাংলাদেশের জাতীয় পার্টির ভরাডুবির দরুন জাপাতে অস্থিরতা, জাপার বিক্ষুব্ধ নেতারা সভা ডেকেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কটাক্ষ করে পুরীর শঙ্করাচার্য বলেছেন, ধর্মীয় ক্ষেত্রে মোদীর দাদাগিরি ঠিক নয়। বিভাজনের মণিপুর থেকে আজ রবিবার রাহুল গান্ধীর ন্যায়যাত্রা, ন্যায়যাত্রা শুরুর আগে হবে জনসভা। মেধাবী সূচনা শেঠের কাণ্ডে গোটা দেশ যতটা হতবাক ততটাই নাস্তানাবুদ পুলিশও। এখনো পর্যন্ত সন্তানকে খুন করিনি বলে বক্তব্যে অনড় রয়েছে সূচনা শেঠ। জাহাজে কাজ করার সময় দুর্ঘটনায় মৃত বাংলাদেশি এক শ্রমিক। শনিবার ঘটনাটা ঘটেছে হুগলির ত্রিবেণী বিটিপিএস সংলগ্ন গঙ্গায়। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। মূর্খের মতো আচরণ করবেন না বলে আমেরিকা যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে ইয়েমেন বলেছে, লোহিত সাগরে সংঘাত বিস্তারের দায় ওয়াশিংটনকে নিতে হবে। ইয়েমেন সরকার বলেছে, ইসরায়েলি গণহত্যার শিকার গাজাবাসীর প্রতি সমর্থন জানানো থেকে সানাকে বিরত রাখতে চায় ওয়াশিংটন, কিন্তু ইয়েমেন আমেরিকাকে তা করতে দেবে না। ইরানের রাজধানী তেহরানে নিযুক্ত ইয়েমেনের রাষ্ট্রদূত ইব্রাহিম মোহাম্মদ আদ-দেউলামি তার দেশের বিরুদ্ধে গত দুদিনে ইঙ্গো মার্কিন হামলা সম্পর্কে প্রতিক্রিয়া জানাতে গিয়ে এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, আমরা মার্কিনীদের যে কোনো নির্বোধ আচরণের ব্যাপারে সতর্ক করে দেওয়া সত্ত্বেও তারা গোটা অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে দিতে চায়। দেইলামি বলেছেন, এখন থেকে লোহিত সাগরে যা কিছু ঘটবে তার পূর্ণ দায় ওয়াশিংটনকে গ্রহণ করতে হবে।
ইয়েমেন মধ্যপ্রাচ্যের সংঘর্ষের বিস্তার চায় না উল্লেখ করে রাষ্ট্রদূত বলেছেন, কিন্তু গাজাবাসীর প্রতি ইসরায়েলি গণহত্যা থেকে বিশ্ববাসীর দৃষ্টি অন্যদিকে সরিয়ে দিতে সাম্রাজ্যবাদী আমেরিকা যুদ্ধ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। তেহরানে নিযুক্ত ইয়েমেনের রাষ্ট্রদূত এমন সময় এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন যখন শুক্রবার ভোররাত থেকে গত আটচল্লিশ ঘন্টায় ইয়েমেনের বিভিন্ন স্থানে তিন দফা বিমান এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। ইয়েমেন যাতে ইসরায়েলি মালিকানাধীন এবং ইসরায়েলগামী জাহাজগুলোতে হামলা চালাতে না পারে সেই লক্ষ্যে ওয়াশিংটন এই পদক্ষেপ নিয়েছে। তবে ইয়েমেনের হুতি যোদ্ধারা হুমকি দিয়ে বলেছেন, এই ধরনের হামলা চালিয়ে তাদেরকে গাজাবাসী ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানানোর কাজে কেউই বাধা দিতে পারবে না। তারা প্রত্যয় ব্যক্ত করে বলেছেন, যতদিন গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের পাশবিক গণহত্যা অব্যাহত থাকবে ততদিন লোহিত সাগর এবং বাব আল মান্দাব প্রণালীতে ইসরায়েলি মালিকানাধীন এবং ইসরায়েলগামী জাহাজগুলোতে হামলা বন্ধ হবে না। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র নীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল একটা দায়সারা বিবৃতিতে বলেছেন, গাজার মর্মান্তিক পরিস্থিতি সম্পর্কে ইউরোপবাসী নাকি অন্ধকারে রয়েছে। তিনি বলেছেন, গাজায় বহু সাংবাদিক নিহত হয়েছেন এবং অন্য সাংবাদিকদের পক্ষে সেখানে যাওয়া সম্ভবপর হচ্ছে না। ইইউর ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে তিনি আরও বলেছেন, গাজা উপত্যকার বেসামরিক নাগরিকরা যে মর্মান্তিক পরিস্থিতির শিকার হয়েছেন তার ব্যাপ্তি দুঃখজনকভাবে ইউরোপের মানুষ জানতে পারছে না, কারণ পশ্চিমা সাংবাদিকদের পক্ষে গাজায় যাওয়া সম্ভব হয়নি এবং বহু ফিলিস্তিনি সাংবাদিক প্রাণ হারিয়েছেন। আশ্চর্যের বিষয় হচ্ছে, কেন গাজায় মর্মান্তিক পরিস্থিতি সৃষ্টি হয়েছে কিংবা ফিলিস্তিনি সাংবাদিকরা কি জন্যে এবং কেন প্রাণ হারিয়েছেন, কাদের আঘাতে প্রাণ হারিয়েছেন তা কিন্তু উল্লেখ করেননি জোসেফ বোরেল। তিনি সম্মিলিতভাবে গাজা সংঘাতের একটা সমাধান সূত্র খুঁজে বের করার জন্য ইইউভুক্ত দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন। জোসেফ বোরেল বলেছেন, গাজা যুদ্ধের ব্যাপারে কি পদক্ষেপ নেওয়া হবে সেই সম্পর্কে ইইউর সদস্য দেশগুলোর মধ্যে মতৈক্য না থাকার কারণে এই ব্যাপারে ইউরোপ কঠোর কোনো ব্যবস্থা নিতে পারেনি। একই কারণে গাজা পরিস্থিতিতে ইউরোপ দুর্বল অবস্থান নিয়েছে বলে তার ধারণা। ইইউর প্রধান কর্মকর্তা বলেছেন, গাজাবাসীর এখন প্রচণ্ডভাবে খাদ্য, পানীয় জল, ওষুধ এবং স্বাস্থ্যসেবা প্রয়োজন। বোমা এবং গুলির বাইরেও দুর্ভিক্ষ এবং মহামারী সেখানকার লক্ষ লক্ষ মানুষের জীবনকে তাড়া করে ফিরছে। জোসেফ বোরেল বারবার গাজাবাসীর এই দুর্দশার পেছনের শক্তি ইসরায়েলের নাম কোনো মতেই কিন্তু উচ্চারণ করেননি। তিনি বলেন, গাজা উপত্যকার তেইশ লক্ষ মানুষের মধ্যে উনিশ লক্ষ মানুষই তাদের ঘর বাড়ি হারিয়েছে। তিনি গাজাবাসীকে এই উপত্যকার বাইরে পাঠানোরও যে কোনো প্রচেষ্টার বিরোধিতা করেছেন। সমালোচকরা বলেছেন, বোরেলের ভাষায় গাজার পশ্চিমা সাংবাদিকদের উপস্থিতি না থাকলেও ফিলিস্তিনি সাংবাদিকদের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে তো সেখানে ইসরায়েলি বর্বরতার খবর, ছবি এবং ভিডিও তো প্রতি মুহূর্তে সারা বিশ্বে ছড়িয়ে যাচ্ছে। তাতেও ইউরোপবাসী দেখেনি, তাতেও ইউরোপে সেই খবর পৌঁছচ্ছে না। ইউরোপের কেউ গাজা পরিস্থিতি সম্পর্কে তো অজ্ঞই নয় তার মানে, কিন্তু সেখানে ইসরায়েলের ভয়াবহ গণহত্যার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে ব্যর্থতার দায় এড়িয়ে যেতেই জোসেফ বোরেল এই দায়সারা বিবৃতি দিয়েছেন। ইয়েমেনের হুতি সমর্থিত সেনা অবস্থানগুলোর উপর ইঙ্গো মার্কিন হামলার বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া জানিয়ে ইয়েমেনের সশস্ত্র বাহিনী বলেছে, আমরা মধ্যপ্রাচ্যে মার্কিন এবং ব্রিটিশ ঘাঁটিগুলোতে হামলা করব। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর নৈতিক দিক নির্দেশনা বিভাগের উপপ্রধান আবদুল্লাহ বিন আমের বলেছেন, আমাদের অবস্থানগুলোতে আকস্মিক হামলা চালানো হয়েছে এবং আমরা এর জবাব দিতে দ্বিধা করব না। তিনি শুক্রবার সকালে আল জাজিরা নিউজ চ্যানেলকে বলেছেন, আত্মরক্ষা করার মতো সামর্থ্য এবং বৈধতা আমাদের রয়েছে। লোহিত সাগরকে সামরিকীকরণের দায় ওয়াশিংটন এবং লন্ডনকেই নিতে হবে। শুক্রবার ভোররাতে চালানো ইঙ্গো মার্কিন হামলায় রাজধানী সানা এবং হুদাইদা বন্দরের নিকটবর্তী সামরিক অবস্থানগুলোতে টার্গেট করা হয়। আমের বলেন, গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত লোহিত সাগরে আমাদের অভিযান চলবে। এদিকে হুতি আনসারুল্লাহ আন্দোলনের পলিটিক্যাল ব্যুরোর সদস্য মোহাম্মদ আল বুখাইতি সতর্ক করে দিয়ে বলেছেন, ওয়াশিংটন এবং লন্ডন যদি যুদ্ধের বিস্তার ঘটাতে চায় তাহলে আমরা মধ্যপ্রাচ্যে তাদের ঘাঁটিগুলোতে হামলা করব। তিনি আশা প্রকাশ করে বলেছেন, আল্লাহর ইচ্ছায় এই যুদ্ধে ইয়েমেন বিজয়ী হবে। যারা ফিলিস্তিনে আমাদের ভাইদের সমর্থন জানাতে ব্যর্থ হয়েছে তাদের ছাড়া আমাদের আর কাউকে ভয় নেই বলে তিনি মন্তব্য করেছেন। বাংলাদেশে নতুন করে নির্বাচনের দাবিকে মামার বাড়ির আবদার বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রবিবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে এই কথা বলেছেন তিনি। নতুন সরকারের সামনে কি চ্যালেঞ্জ রয়েছে এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেছেন, মানুষের জীবনে রাজনীতি বলুন, অর্থনীতি বলুন, সর্বক্ষেত্রেই চ্যালেঞ্জিং রয়েছে, চ্যালেঞ্জিং জীবন। বর্তমান বৈশ্বিক পরিস্থিতিতে সেই চ্যালেঞ্জ আরও কঠিন, তবে আমি মনে করি কোনো চ্যালেঞ্জই মোকাবিলা করা অসম্ভব নয়। তিনি বলেছেন, আমরা যখন পদ্মা সেতুর কাজ শুরু করেছিলাম তখন কেউ ভাবেনি যে এটা শেষ করা সম্ভব হবে, বিশ্ব ব্যাংকও পাশে ছিল না, কিন্তু আমরা পদ্মা সেতু করতে পেরেছি। মেট্রো রেল দিয়ে শহর সমৃদ্ধ হবে এ কথাও কেউ ভাবেনি, কিন্তু সেটাও শেখ হাসিনার সরকার উপহার দিয়েছে। ভোটে বাংলাদেশের জাতীয় পার্টির ভরাডুবির দরুন জাপাতে অস্থিরতা। জাপার বিক্ষুব্ধ নেতারা সভা ডেকেছেন। নির্বাচনে ভরাডুবির পর জাতীয় পার্টি অর্থাৎ জাপার বিরোধী দলের আসনে বসাটাও এখন অনিশ্চয়তার মধ্যে পড়েছে। এই নিয়ে উৎকণ্ঠায় রয়েছেন দলের শীর্ষ নেতৃত্ব। এর মধ্যেই নির্বাচন ঘিরে দলটার ভিতরে অস্থিরতা বেড়েছে। নির্বাচনে শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ এনে নেতাকর্মীদের একটা অংশ দলের বনানীর কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল করেছে। জাপার সূত্রে জানা গিয়েছে, বিক্ষোভের রেশ এখনও কাটেনি। তার মধ্যেই আজ রবিবার রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিক্ষুব্ধ নেতারা সভা ডেকেছেন। নির্বাচনে জাপার মনোনয়নে প্রার্থী হয়ে পরাজিত হয়েছেন অথবা নির্বাচন বর্জন বা মনোনয়নপত্র প্রত্যাহার করেছিলেন এমন নেতাদের অনেকে সভায় উপস্থিত ছিলেন বলে সংশ্লিষ্ট ব্যক্তিরা জানিয়েছেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কটাক্ষ করে পুরীর শঙ্করাচার্য বলেছেন, ধর্মীয় ক্ষেত্রে মোদীর দাদাগিরি ঠিক নয়। ধর্ম নিয়ে রাজনীতি নাকি ধর্ম বনাম রাজনীতি? অযোধ্যার রাম মন্দিরের দ্বারোদ্ঘাটন পর্বে চর্চিত এই বিতর্ক আরও উস্কে উঠেছে পুরীর শঙ্করাচার্য স্বামী নিশ্চলানন্দ সরস্বতী মহারাজের কথায়। দেশের অন্যতম হিন্দু তীর্থ গঙ্গাসাগরের বার্ষিক মেলায় অংশ নিতে আসা শঙ্করাচার্যের মত হচ্ছে, ধর্মীয় ক্ষেত্রে রাজনৈতিক গুরুর অযাচিত হস্তক্ষেপ আসলে দাদাগিরি। এখানেই থেমে থাকেননি হিন্দু ধর্মের এই অন্যতম ধর্মীয় পদাধিকারী। প্রধানমন্ত্রীর পদ উল্লেখ করে মেলা প্রাঙ্গণের শিবিরে বসে শনিবার তার ঝাঁঝালো কটাক্ষ ছিল, ধর্মীয় ক্ষেত্রের উন্নয়ন করো, কিন্তু ধর্মীয় ক্ষেত্রে দাদাগিরি দেখানো ঠিক নয়, এতে রাষ্ট্রপ্রধানের অপমান হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পুরীর শঙ্করাচার্যের পরামর্শ, পিএম এর উচিত ধর্মের বিষয়কে ধর্মীয় জায়গাতেই রাখা, সবকিছুতে হস্তক্ষেপ করা ঠিক নয়। কটাক্ষ বাণের তীব্রতা বাড়িয়ে তার বক্তব্য, সব জায়গায় নিজের কর্তৃত্ব নেতৃত্ব প্রমাণ করার চেষ্টা উন্মাদের লক্ষণ। উন্মাদ এই পরিচয় তো কারো দেওয়া উচিত নয়। এর আগেও অনেক রাষ্ট্রনেতা এসেছেন, যেমন প্রণব মুখোপাধ্যায়, রাধাকৃষ্ণন, এদের কারো মধ্যে ধর্ম নিয়ে কোনো উন্মাদনা ছিল না। নরেন্দ্র দামোদর দাস মোদী একশো চল্লিশ কোটি জনসংখ্যার ভারতবর্ষের প্রধানমন্ত্রী, গেরুয়া শিবিরের হিন্দুত্বের পোস্টার বয়, প্রচারের একমাত্র মুখ। রাম জন্মভূমি ট্রাস্টের আর্জি ছিল রামলালাকে অযোধ্যার গর্ভগৃহে তিনিই যেন প্রতিষ্ঠা করান। লোকসভার ভোট বছরে সেই আমন্ত্রণ সানন্দে গ্রহণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাইশে জানুয়ারির উদ্বোধন পর্বের আগে গেরুয়া শিবির যখন মোদি হ্যায় তো মুমকিন হ্যায় ডঙ্কা বাজাচ্ছে, সেখান থেকেই আপত্তি শুরু দেশের চার শঙ্করাচার্যের। তারা মত দিয়েছেন, হিন্দু মন্দির ধ্বজাহীন হতে পারে না, তাই অসম্পূর্ণ মন্দিরের উদ্বোধন কোনোভাবেই শাস্ত্রসম্মত নয়। আর অব্রাহ্মণকে নিয়ে গর্ভগৃহে রামলালার মূর্তি প্রতিষ্ঠা তাও মানা যায় না। চার শঙ্করাচার্যই জানিয়ে দিয়েছেন অযোধ্যা যাবেন না তারা, রাজি করাতে আসরে নেমে পড়েছেন বিশ্ব হিন্দু পরিষদ আর বিজেপির তাবড় তাবড় নেতারা। সেই আবর্তে পুরীর শঙ্করাচার্যের এদিনের মন্তব্য আলোড়ন ফেলে দিয়েছে। তিনি বলেছেন, রামলালার মন্দিরের জন্য যে সেবায়েতকে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি ছাড়া অন্য কেউ ভগবানকে স্পর্শ করতে পারেন না, সেবায়েত ছাড়া ওখানে কারো যাওয়াও উচিত নয়। সনাতনী ধর্মকে দূরে সরিয়ে রেখে বিভাজন ভিত্তিক যে হিন্দুত্ব প্রতিষ্ঠা করার চেষ্টা চলছে দেশে, তাকে চ্যালেঞ্জ করে স্বামী নিশ্চলানন্দ সরস্বতী মহারাজের ইঙ্গিতপূর্ণ বার্তা হচ্ছে, যারা দেশকে শাসন করছেন তাদের শাসন করার দায়িত্ব শঙ্করাচার্যের। মূর্তি প্রতিষ্ঠা শাস্ত্রসম্মত বিধি দ্বারা করা উচিত। এখানে লোভ, ভয় এবং ভাবনার কোনো জায়গা নেই। পুরীর শঙ্করাচার্যের আরও সংযোজন, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর দায়িত্ব হলো সংবিধান সম্মত বিধি পালন করা, কিন্তু তা উপেক্ষা করে নিজের নাম প্রচার করার চেষ্টার অর্থ হচ্ছে ভগবানের সঙ্গে বিদ্রোহ করা আর নিজেকে হনুমানের গদা বানিয়ে ফেলা। তার মতে এসব করে ভবিষ্যতে চুরমার হওয়ার রাস্তা নির্ধারণ করে ফেলা হচ্ছে।
বিভাজনের মণিপুর থেকে আজ রবিবার রাহুল গান্ধীর ন্যায়যাত্রা। ন্যায়যাত্রা শুরুর আগে জনসভা হওয়ার কথা। রবিবার বেলা বারোটায় এই থৌবাল জেলার খংজম ওয়ার মেমোরিয়াল থেকেই রাহুল গান্ধীর মণিপুর থেকে মুম্বাই ভারত জোড়ো ন্যায়যাত্রা শুরু করার কথা। নিরাপত্তার ঝুঁকি সত্ত্বেও দুদিন আগেই মণিপুরের বিষ্ণুপুর জেলায় তিনজনের গুলিবিদ্ধ দেহ উদ্ধার হয়েছিল। তার মধ্যে একই পরিবারের বাবা এবং ছেলের দেহও ছিল। চারজন কাঠকুড়িতে গিয়ে নিখোঁজ হয়ে গিয়েছিলেন। চতুর্থ মৃতদেহের খোঁজ চলছিল শনিবার, তাও উদ্ধার হয়েছে। গত বছরের মে মাস থেকে মণিপুরে চলতে থাকা হিংসায় নিহতদের তালিকায় আরও চারটে নাম যোগ হলো। এই বছরের দ্বিতীয় হত্যাকাণ্ড। তার আগে নতুন বছরের প্রথম সন্ধ্যাতেই ইম্ফলের পাশে থৌবাল জেলায় চারজন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছিলেন, আরও পাঁচজন গুলিবিদ্ধ হয়েছিলেন। রবিবার বেলা বারোটায় এই থৌবাল জেলার খাংজম ওয়ার মেমোরিয়াল থেকেই রাহুল মণিপুর থেকে মুম্বাই ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু করেছেন। নিরাপত্তার ঝুঁকি সত্ত্বেও তিপান্ন বছর বয়সে শারীরিক ধকলের দিকটা অগ্রাহ্য করেই কন্যাকুমারী থেকে কাশ্মীরের মতো এবার গোটাটাই পদযাত্রা নয়, প্রায় ছ হাজার সাতশো কিলোমিটারের বেশিরভাগটাই বাসযাত্রা। তবে প্রতিদিন কিছুটা পথ পদযাত্রাও করবেন রাহুল গান্ধী। রবিবার যেমন আট থেকে দশ কিলোমিটার রাস্তা হাঁটার পরিকল্পনা রয়েছে, সেই থৌবাল থেকে ইম্ফলের পথ ধরেই, যেখানে কুকি মেইতেই বিবাদের জেরে হিংসায় দু সপ্তাহ আগেই গুলি চলেছে, চারজন প্রাণ হারিয়েছেন। শনিবার সন্ধ্যায় তাই কংগ্রেসের প্রধান মুখপাত্র জয়রাম রমেশ বলছিলেন, রাহুল গান্ধীর নিরাপত্তা নিয়ে চিন্তা থেকেই যাচ্ছে। তার সঙ্গে নিরাপত্তা আধিকারিকরা রয়েছেন, তারা নিরাপত্তার দিকটা দেখছেন। কংগ্রেস নেতারা মানছেন নিরাপত্তার ঝুঁকি নিয়েই থৌবাল থেকে ইম্ফল হয়ে তার দ্বিতীয় ভারত যাত্রা শুরু করছেন রাহুল গান্ধী। বলা ভালো করতে হচ্ছে, এক বছর আগে কন্যাকুমারী থেকে কাশ্মীর পায়ে হাঁটার পরে ফের তাকে ছ হাজার সাতশো কিলোমিটার বাস যাত্রা করতে হচ্ছে, কারণ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে রাহুল গান্ধীর দ্বিতীয় ভারত যাত্রাই কংগ্রেসের শেষ হাতিয়ার। গোটা কংগ্রেস এই রাহুলের যাত্রাতেই বাজি ধরে বসে রয়েছে। সকলেই মানছেন রাহুলের এই যাত্রা থেকেই বিরোধীদের পক্ষে কিছুটা হাওয়া উঠতে পারে, না হলে নরেন্দ্র মোদীর রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠাকে ঘিরে আবেগে এবারও লোকসভা ভোট ভেসে যাবে। মেধাবী সূচনা শেঠের কাণ্ডে গোটা দেশ যতটা হতবাক ততটাই নাস্তানাবুদ পুলিশও। এখনো পর্যন্ত সন্তানকে খুন করিনি বলে মন্তব্যে অনড় রয়েছে সূচনা শেঠ। শনিবার সূচনার ইচ্ছে না থাকলেও তাকে নিয়ে গিয়ে গোয়া যে সার্ভিস অ্যাপার্টমেন্টে সে ছেলে নিয়ে উঠেছিল সেখানে এক ঘন্টা ধরে পুনর্নির্মাণ করে পুলিশ। সূচনার ব্যাগ থেকে উদ্ধার হয়েছে একটা চিরকুট, যেখানে সে লিখেছে, স্বামীর কাছে কিছুতেই ছেলেকে যেতে দেব না। গোয়ার ক্যালাঙ্গুট থানায় গত তেরোই জানুয়ারি সূচনার সঙ্গে পনেরো মিনিট ধরে কথা বলে তার প্রাক্তন স্বামী ভেঙ্কট রমন। কথা চলাকালীন দুজনের মধ্যে তর্কাতর্কি হয়, দুজনেই একে অপরকে দোষ দিতে ব্যস্ত ছিল বলে পুলিশ সূত্রের খবর। ভেঙ্কট প্রশ্ন করেন, কি করে তুমি আমার ছেলের সঙ্গে এই কাজ করলে, কিভাবে পারলে তুমি? সূচনার জবাব, আমি খুন করিনি। সূচনার দাবি, ঘুম থেকে উঠে ছেলেকে মৃত অবস্থায় দেখেছি। তদন্তকারী পুলিশ অফিসার পরেশ নায়েক জানিয়েছেন, দুজনের বক্তব্য রেকর্ডিং করা হয়েছে। ভেঙ্কট রমন জানিয়েছেন, গত দশই ডিসেম্বর শেষ দেখা হয়েছিল ছেলের সঙ্গে। আদালত আদেশ দিয়েছিল ছেলের সঙ্গে রবিবার দেখা করতে দিতে, কিন্তু সূচনা পরপর পাঁচটা রবিবার আমার সঙ্গে ছেলেকে দেখা করতে দেয়নি। ভেঙ্কটরমন মিডিয়ার সঙ্গে কথা বলতে অস্বীকার করলেও তার আইনজীবী আজহার মীর বলেছেন যে তিনি শোকে পাথর। আইনজীবী মীর প্রশ্ন তোলেন, বাচ্চাকো কেয়া বিচার মিলেগা? হয়তো সমাজ হিসেবে আমরা বলবো ন্যায় বিচার হওয়া উচিত, কিন্তু জো গয়া ও ওয়াপাস নেহি আনে ওয়ালা হ্যায়। কে জিতলো বা কে হারলো তাতে কিছু যায় আসে না, কিন্তু শিশুটা চলে গিয়েছে, এটাই সবচেয়ে বড় ক্ষতি। মীর জানিয়েছেন, প্রায় এক বছর ধরে বেঙ্গালুরু পারিবারিক আদালতে তাদের ছেলের হেফাজতের লড়াই চলছিল। প্রাথমিকভাবে আদালত পিতা এবং সন্তানের মধ্যে ফোন এবং ভিডিও যোগাযোগের অনুমতি দেয়। পরে নভেম্বরে আদালত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাবাকে শিশুটাকে বাড়িতে রাখার অনুমতি দিয়েছিল। জাহাজে কাজ করার সময় দুর্ঘটনায় মৃত বাংলাদেশি এক শ্রমিক। শনিবার ঘটনাটা ঘটেছে ত্রিবেণী বিটিপিএস সংলগ্ন গঙ্গায়। সামান্য অসাবধানতা প্রাণ কেড়ে নিল যুবকের। জাহাজে কাজ করার সময় পা পিছলে বিপত্তি, ছাদ থেকে সোজা জাহাজের ডেকের উপর পড়ে মৃত্যু হলো এক বাংলাদেশি শ্রমিকের। ঘটনাটা ঘটেছে শনিবার দুপুরে ত্রিবেণী বিটিপিএস সংলগ্ন গঙ্গায়। মৃতের নাম মোহাম্মদ আত্তাব মোল্লা, তেত্রিশ বছর বয়স, বাড়ি বাংলাদেশের ফরিদপুর জেলার পানাইল এলাকায়। বাংলাদেশের এমভি সিদ্রাগাজী ভেসেলে কাজ করতেন আত্তাব মোল্লা। এদিন তার সহকর্মীরা জানিয়েছেন, বাংলাদেশের ঢাকায় ত্রিবেণীর বিটিপিএস এর ছাই যায় জাহাজে করে জনা পনেরো শ্রমিক সেই জাহাজে ছাই ভর্তি করার কাজ শেষ করে। জাহাজের উপর দড়ি বাঁধছিলেন আত্তাব মোল্লা। সেই সময় পা ফসকে পড়ে যান নিচের ডেকে, মাথায় চোট লাগে তার। জখম অবস্থায় তাকে উদ্ধার করে মগরা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসক জানান মৃত্যু হয়েছে ওই শ্রমিকের। পুলিশের উদ্যোগে দেহ ময়নাতদন্তের জন্য চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে পাঠানো হয়েছে।